ক্রিকেট জগতের কিছু খবর নিয়ে আপনাদের সম্মুখে চলে আসলাম। দাদারা, আপনারা একটি সময় আইসিসিকে নিয়ে এবং ইন্ডিয়ান ক্রিকেট টিমকে নিয়ে বহুত লাফালাফি করছিলেন যে আইসিসি যেগুলো শর্ত দিয়েছে বাংলাদেশ নাকি এটা মেনে নিচ্ছে না, মেনে নিতে পারবে না। এবং আপনারা লাফালাফি করে বলছিলেন যে বাংলাদেশের পক্ষে চলে আসছে নিউজিল্যান্ড, বাংলাদেশের পক্ষে চলে আসছে অস্ট্রেলিয়া, বাংলাদেশের পক্ষে চলে আসছে ইংল্যান্ড। তাও বলে চ্যাম্পিয়ন ইংল্যান্ড জীবনে একবার জিতেছে, ওনাকে আবার চ্যাম্পিয়ন বলতে হয়, এটা তো লজ্জার বিষয় দাদারা। হ্যাঁ, অস্ট্রেলিয়াকে এবং ইন্ডিয়াকে আপনারা চ্যাম্পিয়ন বারবার বলতে পারেন, কিন্তু ইংল্যান্ড ক্রিকেট জগতে ফার্স্ট টাইম, তাও আমরা ইন্ডিয়ানরা সুযোগ দেওয়ায়। যাই হোক, আপনারা বলছেন যে আইসিসিকে কড়া জবাব দেওয়ার জন্য আমাদের সাথে চলে আসছে স্কটল্যান্ড। আরে স্কটল্যান্ড একটা ক্রিকেট টিম নাকি বাবা? কি বাবারা, এটা কি কোনো টিম হতে পারে? স্কটল্যান্ড, নেদারল্যান্ড, আফগানিস্তান, শ্রীলঙ্কা, ইংল্যান্ড বলেন, অস্ট্রেলিয়া বলেন, নিউজিল্যান্ড বলেন, আমরা ভারতীয় যারা ক্রিকেটার আছি না, বা আমরা ভারতীয় যারা অডিয়েন্স আছি, অনুরাগী আছি, আমরা পৃথিবীর কোনো ক্রিকেট টিমকে আমরা হিসাবে গণ্য করি না। কারণ আমরা ভারতীয়, আমরা পাওয়ারফুল ইন্ডিয়ান, আমরা ক্রিকেটার, আমরা খেলতে জানি। দেখছেন আমাদের অভিষেক শর্মা এক একটা সিক্স মারছে 20 বলে 60 রানের উপরে। পরে আপনারা দাদারা কি বলেন, এই পাকিস্তানি আর একজন ভাই কি বলল যে অভিষেক শর্মার ব্যাটের ভিতরে লোহা আছে, স্প্রিং আছে, কি খেলতে জানেন না, উঠান বেকা, তাই না? তাই আপনারা আবারও লাফালাফি করছিলেন যে ম্যাক্সওয়েল, বিশ্বর একজন গণ্যমান্য খিলাড়ি ম্যাক্সওয়েল আমাদের বাংলাদেশের পক্ষে চলে আসে। আরে পুরা বিশ্ব যদি একসাথে চলে আসে, আইসিসির শর্ত মানবেন, ভারতে বিশ্বকাপ খেলতে পারবেন। আইসিসির শর্ত মানবেন না, তাইলে বিশ্বকাপ থেকে বঞ্চিত, এটা 100%। পাকিস্তান আপনাদের পক্ষ আসলে কি হবে, নিউজিল্যান্ড নেদারল্যান্ড আপনাদের পক্ষে আসলে আমাদের কি আসে যায়? আমাদের কোনো আসেও না, কোনো যায়ও না। আইসিসি যেটা শর্ত দিয়েছে মানবেন, তাইলে বিশ্বকাপে জয়েন করতে পারবেন। আইসিসির শর্ত যদি মানতে না পারেন, তাইলে তো খেলতে পারবেন না। আপনাদের র্যাঙ্কিং যদি কমেও যায়, সেটা আপনাদের কথা। আর আপনারা খেলেও বা কী করবেন দাদারা, আপনাদের টিম খেলেও বা কী করবে? আপনাদের দেশের ক্রিকেট সাপোর্টাররা যারা আছেন, আপনাদের ক্রিকেট অনুরাগী যারা আছেন, ওনারাই বলছে যে আমাদের বাংলাদেশ টিম ক্রিকেট খেলে কি মানে লাভবান হয়েছে, দেশের জন্য কি করতে পারেছে, কোনো লাভ নাই। যেখানে আপনাদের লাভ নাই, না খেলেই ভালো। এই সময়টা অন্য কাজে কোনো লাগান, অন্য ব্যবসা বাণিজ্যের মধ্যে লাগাইয়া দেন, তাও আমি মনে করি ভালো হবে। তবে কথা হলো দাদারা, ইন্ডিয়ার মতো ক্রিকেট খেলাড়ি ওয়ার্ল্ডের কোনো জায়গায় নাই, এটা পুরো পৃথিবী জানে।
নিউজিল্যান্ডের মতো লাগাতার টি-20, লাগাতার তিনটা ম্যাচ, আমাদের আসামে তো আরও অপমানিত হিসাবে হেরে গেল, লাগাতার তিনটা ম্যাচে হেরে গেল। এর জন্য দাদারা, এখনও সময় আছে, আইসিসির যদি শর্ত মানেন দরজা খোলা, আইসিসির যদি শর্ত না মানেন দরজা বন্ধ, সিধা কথা।